إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب أرني رب أرني كيف تحيي الموتى قال ولم تؤمن قال بلى قال بلى ولكن ليطمئن قلبي قال فخذ أربعة من الطير فصرهن إليك فصرهن إليك ثم اجعل على كل جبل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين. মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। ইয়াউমিন জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রেখে সেই মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের লক্ষ্যে উচ্চ কণ্ঠে পড়ে নেই আলহামদুলিল্লাহ। পরিশেষে বিশ্ব রসুলের প্রতি দরুদ ও সালাম, যিনি আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে একটি ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এর মধ্যে শিক্ষণীয় বিষয় কি?
এ প্রসঙ্গে আমরা একটু আলোচনা ইনশাআল্লাহ শুনব। আল্লাহ বাস্তব জীবনে আমল করার নিয়াতে শোনা বোঝার তৌফিক যেন দান করেন, সকলে পড়ে নেই আল্লাহুম্মা আমিন। সবচেয়ে বড় ঘাটতি আমাদের আমলিয়াত লোকের শিক্ষার দিকে আমরা অনেক উন্নতর দিকে এসেছি, শিক্ষার প্রতিষ্ঠানের দিকে অনেক বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমলের দিক থেকে আমরা অনেক পিছিয়ে আছি। আমরা যদি যেভাবে আমরা আলোচনাগুলো কোরআন থেকে হাদিস থেকে শ্রবণ করি, যেভাবে নিজে শিক্ষা গ্রহণ করি, শুনে আসতেছি, সে তুলনা অনুযায়ী যদি আমল করতাম, তাহলে আমাদের এই মুসলমানের দেশে মারামারি, কাটাকাটি, রাহাজানি, খুন খারাপি, চাঁদাবাজি, বাটপার, কিলিকবাজ, সুদখোর, ঘুষখোর, মদখোর, গাঞ্জাখোর, হিরোইনখোর, নিশাখোর, ইট্টি জিঙ্কারি, পর্দাবিহীন মহিলা বাংলার জমিনে একটি অশ্লীলতা থাকতো না যদি আমরা আমল করতাম। সবচেয়ে বড় ঘাটতি হচ্ছে আমলের। এক একজনের লেকচার শুনলে মনে হচ্ছে যেন এ কোন মাদ্রাসার জন্য প্রিন্সিপাল, খুঁজে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআন পড়া জানে না। আমলের দিক থেকে আমরা যথেষ্ট পরিমাণ ঘাটতি আমাদের মাঝে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন, সকলে পড়ে নেই আল্লাহুম্মা আমিন। সব কিছু আল্লাহ পারেন, দেখে দিয়েছিলেন। হুদ আলাইহিস সালামের জামানায় সাদ্দাদ নামে একজন জালিম বাদশা ছিলেন। এই সাদ্দাদ নামে জালিম বাদশা এ যদি একটু চিন্তা করে আমল করত, আল্লাহর একজন ওলি হতো। কিন্তু এই সাদ্দাদ এত বেঈমান ছিলেন, দেশে রাষ্ট্রনায়ক হয়ে এত জালেম হয়েছিলেন, এত বেয়াদব, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে শিক্ষা দিয়েছেন। এই সাদ্দাদ যখন তার মায়ের পেটে ছিল, এই মায়ের পেটে থাকা অবস্থায় যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে, গর্ভবতী অবস্থা, হয়তো আজকালের মধ্যে বাচ্চা ভূমিষ্ঠ হবে, এরকম সময়ের মধ্যে বন্যায় ভাসে যাচ্ছিল সাদ্দাতের আম্মা। একটি বন্যার পানিতে তক্তার উপর ভাসে যাচ্ছিল। এই ভাসান্ত অবস্থায় তক্তার উপরে তার মার পেট, তার মা বাচ্চা প্রস্রাব করলেন। সেই বাচ্চাটি হচ্ছেন এই সাদ্দাত। বাচ্চাটি বন্যার পানিতে তক্তার উপর তার মার পেট থেকে যখন বাচ্চাটি বাইর হয়, ট্যাটা করে কান্দে। আল্লাহ কি পারে কি পারেন না একটু লক্ষ্য করে দেখি। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বললেন, আজরাইল যান, ওই ভাসমান অবস্থায় তক্তার মধ্যে ওই মহিলাটির বাচ্চাটি, মহিলা বাচ্চা প্রস্রাব করেছেন, বাচ্চাটি ট্যাটা করে কান্দে, তুমি এই মুহূর্তে গিয়া ওই মহিলার রুহুকে বাহির করে নিয়ে আসো। এই মহিলা রুহ ওখান থেকে বাহির করলেন, যান কবিজ করলেন, বাচ্চাটি একাই। এই বাচ্চাটি তক্তার উপর ট্যাটা করে কান্দে। বাচ্চাটি সেখান থেকে তক্তা জঙ্গলে লাগে গেল, পানি শুকিয়ে গেলেন। হিংস্র প্রাণীগুলো, বাঘ বলেন সিংহ বলেন, মানুষকে দেখলে খেয়ে না ফেলার কথা ছিল। সেই বাচ্চাটিকে হিংস্র প্রাণী এসে দেখার পরে বাচ্চাটির কোনো ত্রুটি, কোনো ক্ষতি বাচ্চাটির তারা করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই হিংস্র প্রাচীন হিংস্র পশুগুলো এরা কি করলেন, জঙ্গলের মধ্যে ফলগুলো মুখের মধ্যে নিয়ে আসে, বাচ্চাটির মুখের মধ্যে কামড় দিয়া চিপা দেয়, রসগুলো বাচ্চাটির মুখে যায়, রস খেয়ে বাচ্চাটি বড় হয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ কত বেঈমান, কত জালিম হতে পারে। পৃথিবীর জমিনটি দুনিয়ার কোনো সরকারের না, এই পৃথিবীর জমিনটির মালিক আল্লাহ। যে আল্লাহ তাআলা এত কিছু দিয়েছেন, সেই আল্লাহর নাফরমানি করতে যারা দ্বিধাবোধ করে না, এই ব্যক্তিগুলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করবে। কত কি আল্লাহ দিয়েছেন দুনিয়ার জমিনে। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শিক্ষার যোগ্যতা দিল, অর্থশালী বানালো, রাষ্ট্রনায়ক বানালেন, অফিসার বানালেন, কত প্রকার পাওয়ার আল্লাহ দিলেন।
সে আল্লাহকে ভুলাইয়া আজকে কত নারী পুরুষ দুনিয়ার জমিনে আল্লাহর জমিনে নাফরমানি করে চলছেন। এই ব্যক্তিগুলো আল্লাহর কোনো হিসাব নিবে না, এই ব্যক্তিগুলো আল্লাহ বিনে হিসাবে জাহান্নামের মধ্যে দাখিল করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আমি যে সাবজেক্টের কথা বলেছিলাম এবার।